আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও এসেছি সেই ওপেন মার্কেটে। এর আগে আপনাদেরকে আমি অল্প সময়ের জন্য একটা ভিডিও করে দেখিয়েছিলাম। তো আজকে দেখেন প্রচুর ভিড়, এখানে অনেক কিছু পাওয়া যায়। আমার সামনে এই যে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছে। তবে আমি এখানে এসেছি, আমাকে একটা আপু সাজেস্ট করেছিল যে এখানে নাকি বড় বড় ফ্রাইং প্যান, তারপরে কুকিং প্যান এগুলো পাওয়া যায়। তো আমি এগুলো একটা কেনার জন্য এসেছি। আর এখানে দেখছি যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য দুই একজন পাইরেট সেজে এখানে মজা করছে বাচ্চাদের সাথে। এটা হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরির সামনে। যেহেতু এই দোকানগুলো আসলে একদিনের জন্য বসে, সেজন্য এই জায়গাটাতে এখন এত ভিড় লাগ মনে হচ্ছে, কিন্তু নর্মালি হচ্ছে এটা ওপেন একটা জায়গা থাকে। সো মার্কেটের মাঝখানে দেখেন লোকগুলো কি মজা করছে। আর আমি বিশাল বড় একটা প্যান কিনেছি, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার ব্যাগ হাতে, মানে প্রচুর ভারী। <laughs> এটা নিয়ে আমি হাঁটবো। আমি প্রথমেই এসে এটা কিনেছি কারণ এটা আমার আসলে দরকার। বড় একটা পাতিল হলে খুব ভালো হয় বাসায় রান্না টান্না করার জন্য, অনেক সময় গেস্টদের দাওয়াত দিলে। আমার আগে ছিল, তবে আমি খুব লং টাইম এই ধরনের পাতিলগুলো ইউজ করি না, একটু নষ্ট হয়ে গেলেই আমি ফেলে দিই, কারণ এটা খুব একটা হেলদি না। সো আগেরটা আমি ফেলে দিয়েছিলাম, সেজন্য নতুনটা আমি নিয়েছি। সো এখানে প্রচুর মানুষ, আমার আসলে মানে মানুষের জন্য হাঁটতেই ঝামেলা হয়ে যাবে। সো আমি ভাবলাম যে একটা সাইডে দাঁড়িয়ে একটু ভিডিওটা করে আপনাদেরকে দেখাই। তবে আমার মোটামুটি মানে এই জায়গাটা দেখা শেষ। আমি আজকে কোনো ধরনের ভেজিটেবল বা ফ্রুটস এগুলো কিনবো না। আমি শুধু এই পাতিলটা কেনার জন্য খুব তাড়াতাড়ি এসেছি। আর আমার আজকে একটু জ্বর আর ঠান্ডা, মানে গতকাল রাতে থেকে আমি হঠাৎ করে জ্বর ঠান্ডা লেগেছে, আমার খুব শরীর খারাপ। তো আমি বাবুদেরকেও নিয়ে আসি নাই, যেহেতু আমার শরীর খারাপ, সো ওদেরকে নিয়ে আসলে পরে দেখা যাবে যে আমার জন্য কষ্ট হয়ে যাবে। তো আমি ভেবেছি যে মানে দশ মিনিটের মধ্যে এখানের কাজটা শেষ করে তাড়াতাড়ি চলে যাব। আমি আসলে একাই এসেছি, কারণ অন্য কাউকে দিয়ে এই পাতিলটা কেনালে ওরকম আমি বুঝতে পারতাম না। মানে যদি ছবি টবি তুলে দিত, আমার হাজব্যান্ডকে যদি আমি পাঠাতাম, সে যদি আসতো তারপর ছবি তুলে আমাকে দিত বাসায়, তাহলে আমি বুঝতে পারতাম না পাতিলটা কীরকম, কত বড়। সেজন্য আমি ভেবে আগে থেকে ভেবে রেখেছি যে আজকে আমি এসে এটা দেখব। আর আজকেই জ্বর হয়ে গেল, মানে খুবই দুর্ভাগ্য। কিন্তু আমি নেক্সট উইকে আসতে পারতাম। নেক্সট নেক্সট উইকে আবার মানে আমি আমার আসা হবে না, কারণ হলিডে, ক্রিসমাসের হলিডে। আর এর আগেই আমার এরকম বড় একটা পাতিল দরকার। আমার আসলে বাসায় কিছু গেস্ট আসবে ক্রিসমাস উপলক্ষে। এখানে যে আমি আপনাদেরকে বলেছিলাম না একটা আঙ্কেল আন্টির কথা, ওনাদেরকে আসলে ক্রিসমাস উপলক্ষে বাসায় আমরা ইনভাইট করেছি। ওনা আমরা তো আসলে মুসলিম, আমরা ক্রিসমাস করি না, কিন্তু ওনারা খুব আমাদেরকে আন্তরিকতা দেখায় সব সময়। আমি ভাবলাম যে ওনাদের একটা ফেস্টিভ্যাল, ওনাদেরকে একদিন দাওয়াত দিই। তো আমার বড় একটা পাতিল দরকার, সেজন্য আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। ওই দোকানে অনেক সুন্দর অনেক কিছু পাওয়া যায়। এই দোকানটা আমি খুবই পছন্দ করি, আপনারা দেখে নিতে পারেন। নামটা হল্যান্ড অ্যান্ড ব্যারেট। এই দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেগুলো লাইক ভেষজ জিনিসপত্র, তারপরে ভিটামিনস, এগুলো মাল্টিভিটামিনস বিভিন্ন ধরনের, এগুলো আপনারা কিনতে পারেন। তো আমি সামনে যাচ্ছি, আমি পাতিলটা কিনেছি, আমি একটা ছোট গিফট কিনবো। সো আমি আসলে আমি ভাবলাম যে আমাকে কিছু বলছে কি না, তাই আমি একটু ওয়েট করলাম। আমি আসলে সামনে ছোট একটা গিফট কিনবো ওই আন্টিদের জন্য। আঙ্কেলের জন্য আমি একটা ছোট গিফট কিনে ফেলেছি অলরেডি, হাঁটতে হাঁটতে দেখে ফেলেছি। আন্টির জন্য আমি একটা একটা ব্র্যান্ডের একটা শপ থেকে ভালো একটা কিছু কিনবো, সেজন্য ওখানে যাচ্ছি। সামনে দেখেন মিকি মাউসের সাজ দিয়ে আসছে, খুব সুন্দর। ওই যে ওরা। আচ্ছা, এত ভিড়ের মধ্যে আমার ভালো লাগতেছে না, আমি খুব দ্রুত করে বাসায় যেয়ে একটু রেস্ট নেবো। আমার জ্বর বাড়তেছে, আমার খুব খারাপ লাগতেছে জ্বরের জন্য। তো যেহেতু আমি এই রাস্তাটা দিয়ে হেঁটেই যাবো, তাই আমি মোবাইলটা বের করেছি যে যেতে যেতে একটু ভিডিও করি। সো আমি এই যে দোকানটাতে এসেছি লুকার্ডি, এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি পাওয়া যায়। দেখি আমি আন্টির জন্য কোনো জুয়েলারি খুঁজে পাই কিনা, ছোটোখাটো একটা কিছু আমার সাধ্যের মধ্যে, কারণ এগুলো তো প্রচুর দাম। আর বিদেশি মানুষজন আসলে হালকা পাতলা জুয়েলারি পরে, পার্লের জুয়েলারি। আর আমার এইসব এই দোকানটা আমার খুব ভালো লাগে। এখানে এই are you Luciano's sister?
I'm sorry?
Are you Luciano's sister?
Yes.
Oh, <laughs> you work here?
Yes, I do.
Oh, that's nice. Uh, I came here to buy something.
Yes.
Uh, I saw that in website there is some sale.
Okay.
Uh, I want to buy um, earring.
Earrings? Okay.
Yeah.
Do you have a picture?
No, no, no. I saw that there is some sale. That's why I thought that I came here and then checked.
Okay. Um, do you know what kind of earrings they are?
Um, it's a silver or pearl, this kind of.
Silver. Okay. So have you already seen which one you want or you want to?
I want to check.
Okay.
Okay, um, just one minute. Okay, আমি ভিডিওটা এখানে রাখি। আমার প্রতিবেশীর সাথে দেখা হয়ে গেছে, ও এখানে জব করে, ছোট একটা মেয়ে, আসলে ওর বয়স কম। সো যাই হোক, ও আমাকে হেল্প করবে। আজকে এই পর্যন্তই থাকুক ভিডিওটা। আল্লাহ হাফেজ।